জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের ছবি এবং স্বাক্ষর পরিবর্তন করতে ইচ্ছুক নাগরিকদের জন্য একটি সরলীকৃত পদ্ধতি অনুসরণ করতে হবে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, এখন থেকে এই গুরুত্বপূর্ণ সংশোধনীর জন্য আবেদনকারীকে সশরীরে তার নিজ এলাকার উপজেলা থানা নির্বাচন অফিসে উপস্থিত হতে হবে। ছবি ও স্বাক্ষর পরিবর্তনের জন্য আবেদনকারীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলা থানা নির্বাচন অফিসে সংশোধন ফর্ম দুই এর মাধ্যমে আবেদন জমা দিতে হবে। এই সংশোধনের জন্য নির্ধারিত সরকারি ফি বাবদ দুইশো টাকা প্রদান করতে হবে। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ফি প্রদান। ফি জমার প্রক্রিয়া এখন সম্পূর্ণভাবে মোবাইল ব্যাংকিং নির্ভর করা হয়েছে। নাগরিকগণ বিকাশ বা রকেটের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে NID info correction application টাইপে এই ফি জমা দিতে পারবেন। উল্লেখ্য, জাতীয় পরিচয়পত্র সেবা সংক্রান্ত কোনো ফি এখন আর সরাসরি চালানের মাধ্যমে গ্রহণ করা হয় না। সরাসরি ছবি ও স্বাক্ষর গ্রহণ। আবেদন জমা হওয়ার পর সংশ্লিষ্ট নির্বাচন অফিসে আবেদনকারীর সরাসরি ছবি তোলা হবে এবং স্বাক্ষর নেওয়া হবে। এই তথ্যগুলো অনুমোদনের জন্য সার্ভারে প্রেরণ করা হবে। অনুমোদন ও কার্ড সংগ্রহ। জাতীয় পরিচয়পত্রের ছবি ও স্বাক্ষর পরিবর্তন সংক্রান্ত আবেদনগুলো খ ক্যাটাগরির সংশোধনী হিসেবে বিবেচিত হয়। এই কারণে আবেদনটি সাধারণত সংশ্লিষ্ট জেলা নির্বাচন অফিসার কর্তৃক অনুমোদিত হয়ে থাকে। অনুমোদন বার্তা। আবেদনটি অনুমোদিত হয়ে গেলে আবেদনকারীকে এসএমএসের মাধ্যমে তা জানিয়ে দেওয়া হবে। কার্ড সংগ্রহ। অনুমোদন পাওয়ার পর নাগরিকগণ অনলাইনে NID কার্ডের কপি ডাউনলোড করতে পারবেন অথবা সংশ্লিষ্ট উপজেলা থানা নির্বাচন অফিস থেকে নতুন ছবি সংবলিত ল্যামিনেটেড জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করতে পারবেন। এই নতুন পদ্ধতিটি নাগরিকদের সহজে এবং দ্রুততম সময়ের মধ্যে তাদের জাতীয় পরিচয়পত্রের গুরুত্বপূর্ণ তথ্য হালনাগাদ করতে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। অনলাইনে ছবি পরিবর্তন করা যায় না। না, জাতীয় পরিচয়পত্র এনআইডির ছবি এবং স্বাক্ষর পরিবর্তন করার প্রক্রিয়াটি অনলাইনে করা যায় না। আইন অনুযায়ী এই পরিবর্তনটি করার জন্য আবেদনকারীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে সশরীরে উপস্থিত হতে হবে এবং সেখানেই তাদের সরাসরি ছবি তোলা হবে এবং স্বাক্ষর নেওয়া হবে। এই পদক্ষেপগুলো বাধ্যতামূলক, কারণ ছবি ও স্বাক্ষর পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ বায়োমেট্রিক সংশোধনী, যা সরাসরি নির্বাচন অফিসের তত্ত্বাবধানে সম্পন্ন করা প্রয়োজন।